বাংলাদেশের অত্যন্ত দক্ষ সংগঠক, বিশিষ্ট যুবনেতা, জাতীয়তাবাদী যুবদলের অন্যতম সাবেক সহ সাধারণ সম্পাদক, বাংলাদেশ যুব অর্থনীতিবিদ ফোরামের বিপ্লবী সাধারণ সম্পাদক, ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক, আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনের আপোষহীন রাজপথের সাহসী নেতা এস.এম. মিজানুর রহমানের অফিসে। আমাদের পাশে আছেন যা মুক্তিযুদ্ধের প্রজন্মের অন্যতম নেতা, অন্যতম সংগঠক, আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনের রাজপথের সাহসী যোদ্ধা নবী হোসেন। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং মোবারকবাদ। আমরা এস.এম. মিজানের সাথে কথা বলবো বর্তমান রাজনৈতিক সমসাময়িক বিষয়গুলো নিয়ে, পাশাপাশি ইসরায়েলের যে ফিলিস্তিনি জনগণের উপরে ন্যাক্কারজনক আগ্রাসন এবং গণহত্যার প্রতিবাদ আপনার প্রতিক্রিয়া কি, এটা জানার জন্য আপনার কাছে আমরা উপস্থিত হয়েছি। আপনি আশা করি গঠনমূলক বক্তব্যের মধ্য দিয়ে আমাদেরকে আশ্বস্ত করবেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ প্রিন্টিং এবং ইলেকট্রনিক্স। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যখন ফিলিস্তিনির আকাশে শিশুদের লাশ উত্তোলন হয়, আপনারা দেখেছেন যে এখন নতুন একটি প্রক্রিয়া শুরু করেছে ইসরায়েল। সেটা হলো বাচ্চাদেরকে পলিথিন দিয়ে পেঁচিয়ে ঝুলিয়ে রাখে, সেখানে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। আমার বক্তব্য, সারা বিশ্বের 200 কোটি মুসলমানের দেশ, সারা বিশ্ব, সেখানে 2 কোটি ইহুদি এবং এই ইসরায়েলিরা কি করে মুসলমানদের উপর নিধন করছে, এই ব্যাপারে সারা বিশ্ব কীভাবে উদ্বিগ্ন। আমরা আমেরিকার প্রেসিডেন্ট, জাতিসংঘের মহাসচিব সহ বিশ্বের সকল উন্নত দেশের রাষ্ট্রপ্রধানদের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে এই নৃশংস হত্যাকাণ্ড বন্ধ করুন। আরেকটি জিনিস লক্ষ্য করেছেন নিশ্চয়ই, যে আজকে সারা দেশে লক্ষ লক্ষ মুসলমান জেগে উঠেছে ফিলিস্তিনিদের পাশে, ইসরায়েলিদের এই নির্মমতার বিরুদ্ধে। আমরা তাদের সাথে একাত্মতা প্রকাশ করে বলছি, অবিলম্বে এই নৃশংস হত্যাকাণ্ড বন্ধ করুন, অন্যথায় সারা বিশ্বের মুসলমানরা জেগে উঠলে আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। আমরা অবিলম্বে এই নৃশংস হত্যা বন্ধের দাবি জানাচ্ছি।
আজকে আমরা লক্ষ্য করছি যে সারা বিশ্বের কাছে আমার দেশের একজন সরকার প্রধান, নোবেল লরিয়েট, বিশ্বনন্দিত ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি বিশ্বের 10 জন ব্যক্তির একজন। আমরা তার কাছে জোরালোভাবে দাবি জানাই, আপনি রাষ্ট্রীয়ভাবে কথা বলুন এবং বিশ্বের রাষ্ট্রপ্রধানদের সাথে কথা বলুন, মুসলমানদের প্রতি এভাবে নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আপনি সোচ্চার হন, আপনার প্রতি আমাদের আকুল আবেদন। আর যদি না হয়, তাহলে সারা বিশ্বের মুসলমানরা যদি জেগে ওঠে, তাহলে নেতানিয়াহু নেতৃত্বে যে নৃশংস হত্যাকাণ্ড শুরু হয়েছে, তার বদলা মুসলমানরা অবশ্যই নেবে।